পরের মরশুমে মোহনবাগানের কোচ হিসাবে কি দেখা যাবে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে? আইএসএল শেষ হওয়ার আগে থেকেই এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। যদিও আইএসএল ফাইনালের পর এই নিয়ে জিজ্ঞাসা করা হলে স্প্যানিশ কোচ নিজে জানিয়েছিলেন তিনি মোহনবাগানের কোচের দায়িত্বে থাকতে ইচ্ছুক, তবে তখনও এ ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। সূত্রের খবর, এই নিয়ে যাবতীয় সিদ্ধান্ত নির্ভর করছে হাবাসের স্বাস্থ্যের উপর। এই মরশুমের শেষের দিকে বেশ কয়েকটা ম্যাচে অসুস্থতার কারণে dug আউটে বসতে পারেননি সবুজ মেরুনের হেড কোচ। আইএসএল শেষ হওয়ার পর দেশে ফিরে গেছেন তিনি এবং সেখানে নাকি একটি গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার হওয়ার কথা তাঁর। এই অস্ত্রোপচারের পর তিনি কত দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন তার উপরেই নাকি নির্ভর করছে মোহনবাগানের কোচের দায়িত্বে তিনি থাকবেন নাকি তাকে অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে তা। কারণ যেটুকু শোনা যাচ্ছে, দলকে আইএসএল ট্রফি দিতে না পারলেও তিনি দলকে আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন করেছেন এবং কঠিন সময় দলের দায়িত্ব নিয়ে দলকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছেন। তাই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কোনো ভাবনা নেই ক্লাবের। একই সঙ্গে সবুজ মেরুন শিবিরে প্রশ্ন হুগো বুমোসকে নিয়েও, কারণ হুগোর কাছে নাকি একাধিক আইএসএল দলের প্রস্তাব রয়েছে। সেক্ষেত্রে হুগোকে কি দল রেখে দেবে নাকি কি ছেড়ে দেবে, এই নিয়েই চলছে জল্পনা। হুগোর সবুজ মেরুনে থাকা না থাকাও কিন্তু অনেকটাই নির্ভর করছে হেড কোচের দায়িত্বে Habas থাকবেন কিনা তার উপরে। কারণ হুগো বুমোসের সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে ক্লাবের। তাকে আইএসএল এর মাঝপথে আনরেজিস্টার করার সিদ্ধান্ত হাবাসেরই ছিল। কাজেই Habas দায়িত্বে থাকলে হুগোকে হয়তো ট্রান্সফার ফির বিনিময়ে অন্য কোনো ক্লাবের কাছে ছেড়ে দিতেই পারে Mohunbagan, অথবা দিতে পারে লোনেও। তবে Habas কোচের দায়িত্বে না থাকলে হুগো বুমোসকে নিয়ে অন্যরকম সিদ্ধান্ত নিতেই পারে Mohun Bagan super giant কর্তৃপক্ষ।